রিজুর জন্য আজকে আমি অনেকগুলো খাবার কিনে নিয়ে এসেছি। রিজু এই খাবারগুলো দেখলে খুব খুশি হবে, ও তো খাবার খেতে খুব ভালোবাসে। যাই এই খাবারগুলো তাড়াতাড়ি রিজুকে গিয়ে দিয়ে আসি। কিন্তু রিজু কোথায় গেল? রিজুকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল ছেলেটা?
হ্যালো হ্যালো হ্যালো।
ওরে বাবা, এটা কে রে? হালু হালুম করছে। ওরে বাবা, এটা তো বাঘ! ওরে বাবা, পালাই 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 পালাই, ওরে বাবা পালাই পালাই।
ও মা, ও মা, দাঁড়াও দাঁড়াও।
কি কে কথা বলছে?
আরে বাবা, আমি তো রিজু, আমি এই বাঘের মুখোশটা পরে খেলা করছিলাম।
তুই রিজু?
হ্যাঁ, তা কি হয়েছে, ডাকছিলে কেন বলো?
সে তো বলছি কেন ডাকছিলাম তোকে আমি। তুই বাঘের মুখোশটা পরেছিলি আর হালুম করে যেই উঠেছিস, আমার তো ভীষণ ভয় লেগে গেছে তোকে দেখে। আমি তো ভেবেছি মনে হয় সত্যি সত্যি বাঘ চলে এসেছে।
তাই?
হ্যাঁ, এই দেখ তোর জন্য আমি কত রকমের খাবার নিয়ে এসেছি, অনেকগুলো খাবার। তুই খাবার খেতে ভালোবাসিস না?
হ্যাঁ, আমি তো খাবার খেতে খুব ভালোবাসি। দাও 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 দাও।
নিয়ে নে এই খাবারগুলো, নিয়ে নে, সব খাবারগুলো তোর।
তাই?
তুই খুশি তো এতগুলো খাবার পেয়ে?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে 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 কি মজা। ও মা, মা, তোমার ভীষণ মাথা ধরেছে না?
কি হয়েছে রিজু? হ্যাঁ, আমার তো ভীষণ মাথা ধরেছে জানিস।
তাই দেখো, আমি তোমার জন্য আদা দিয়ে লিকার চা বানিয়ে নিয়ে এসেছি।
তাই তুই আমার জন্য আদা দিয়ে লিকার চা বানিয়ে নিয়ে এসেছিস?
হ্যাঁ, নাও নাও, ধরো ধরো,
দে রিজু দে, তুই কষ্ট করে বানিয়ে নিয়ে এসেছিস, আমি অবশ্যই খাবো, দে দে দে।
নাও নাও।
এ রিজু,
কি হয়েছে মা?
এই এটা লিকার চা কোথায়? এটা তো কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ,
হ্যাঁ, উল্লু বানায়া বড় মজা আয়া, উল্লু বানায়া বড় মজা আয়া, ওরে বাবা রে, পালাও পালাও পালাও
খুব দুষ্টু হয়েছিস তুই আজকে, দাঁড়া। আমাকে চা বলে আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো, তুই দাঁড়া আজকে, বদমাস ছেলে দাঁড়া, খুব পেটাবো, দাঁড়া আজকে।
পালাও পালাও। ও মা, মা, এই দেখো, আমি ভাইয়ের জন্য ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আর জুস কিনে নিয়ে এসেছি।
কি হয়েছে রিজু? কার জন্য কিনে নিয়ে এসেছিস?
আরে বাবা, আমার ভাইয়ের জন্য।
এই রিজু, তুই কি ভুলে গেছিস ভাই তো বাড়িতেই নেই, ভাই তো দিদার সঙ্গে মামার বাড়ি গেছে ঘুরতে।
এই আমার তো একদম মনে নেই। এবার আমি এগুলো কি করব,
এইবার কি হবে?
কি হবে এবার এগুলো আমি কি করব এবারে?
এক কাজ কর, তুই যখন ভাইয়ের জন্য কিনে নিয়ে এসেছিস, তুই এক কাজ কর, তুই কোল্ড ড্রিঙ্কস আর জুসগুলো আমাকে দিয়ে দে, আমি ফ্রিজে রেখে দেবো। ভাই যখন মামার বাড়ি থেকে ফিরে আসবে তখন আমি ভাইকে এগুলো দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে নাও নাও
দে দে।
নাও নাও।
মাজা নিয়ে এসেছিস?
হ্যাঁ, মাজা নিয়ে এসেছি, ফ্রুটি নিয়ে এসেছি, স্লাইস নিয়ে এসেছি, হ্যাঁ, স্প্রাইট নিয়ে এসেছি, হ্যাঁ, আর রিমঝিম নিয়ে এসেছি।
ফ্রুটি নিয়ে এসেছিস? স্লাইস নিয়ে এসেছিস? স্প্রাইট, কত কিছু নিয়ে এসেছে ভাইয়ের জন্য রিজু। রিমঝিম কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ,
ঠিক আছে, ভাই ফিরে আসলেই কোল্ড ড্রিঙ্কসগুলো সব আমি ভাইকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, মনে করে দিয়ে দেওয়া কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে।